সালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এখন আল্লাহর রহমতে ভালো আছি। বেশ কিছুদিন আমরা আপনাদের সাথে আমাদের ভিডিও শেয়ার করতে পারিনি, আমরা অনেকেই অসুস্থ ছিল, যাই হোক এই কারণে আমরা আসতে পারিনি। তো আজকে আবার আপনাদের সামনে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে, মধুমাস চলে গেল। আজকে আষাঢ়ের প্রথম দিন, চারিদিকে মেঘ হবে, চারিদিকে পানি থই থই করবে, সারাদিন বৃষ্টি হবে। ঠিক তেমনই একটি পরিবেশ কিন্তু আমরা সামনে পেতে যাচ্ছি। তো ঠিক তার আগ মুহূর্তে আমরা একটি প্রকৃতির মাঝে শহরের কোলাহল ছেড়ে, ইট পাথর ছেড়ে আমরা কাকা ভাতিজা আজকে এসেছি গ্রামের একটি সুন্দর মনোরম পরিবেশে কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য।
নিরিবিলি পরিবেশ, পাখি সুন্দর।
তো ঠিক আছে, চলেন যাই, কথা না বাড়িয়ে আমরা কি করছি আজকে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমাদের সাথেই থাকবেন। কাকা, আজকে আষাঢ়ের প্রথম দিন, জ্যৈষ্ঠ আমাদের মাঝ থেকে বিদায় নিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আগামী এক বছর পর হয়তো বা আবার আমরা পাবো কি পাবো না আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ পাক ভালো জানে।
তো আজকে আষাঢ়ের এই প্রথম দিনে যেহেতু জ্যৈষ্ঠ চলে যাচ্ছে, তো ঠিক আছে চলো যাই আমরা একটু বিভিন্ন ধরনের কয়েক পদের ফল, কয়েক পদের আম, কিছু তালশাঁস, এগুলো আমরা একটু আজকে খাওয়া দাওয়া করবো এবং আমাদের দর্শকদের সাথে শেয়ার করবো। তুমি কি বলো?
হ্যাঁ অবশ্যই, চলো যাই, চলো যাই।
অবশ্যই মানে কি? তুমি কলার পাতা কাটার কথা, তুমি কি কলার পাতা কাটোছো এখনো? তোমার তো কাম কাজ হয় না।
এখনই কাটবো কলা পাতা।
যাও কলার পাতা কাটিয়ে নিয়ে এসো আগে।
চলো কলা পাতা এখনই কাটছি, কাটা গেলে কাটবো না কেন?
কলা কাটবেন মানে খালি কলার পাতা কাটো, যাও।
চাকু কো,
তো চাকু নিয়ে আসতে বললাম, চাকু কি করলে তুমি?
চাকু তো সাথেই ছিল, আবার ব্যাকে নিয়ে গেলাম না,
তোমার কাম কাজ হয় না কাকা, চাকু নিয়ে যাও। এখন কলা পাতা কাটা হবে। আমার কাকা দেখা যাক স্পাইডারম্যান কলা পাতা কিভাবে কাটে। কাকা যদি না পারো তাহলে কিন্তু কপালে দুঃখ আছে।
কোনো সমস্যা নাই, দেখছি।
তুমি এতটুক মানুষ কলা পাতা কেমন করে কাট পানে?
সম্ভব না তো ভাই,
দেখি আমার কাছে দাও, দাও, তোমার দ্বারাই সম্ভব না কাকা।
তুমি মারো, তুমি মারো, গাছটা একটু হেলাই দিই, এটা দিও না, এটা দিও না,
হ্যাঁ আমি এই যে ধরো, এই ওই হ্যাঁ ধরো, এটি দিয়ে হবে নি, বসা হবে নি,
আরেকটা নাও।
ছোট করে একটু নিলে পারে বসা হলেই হলো। কলার পাতা কেটে নেওয়া হলো, এবার চলো যাই। যে পরিমাণ রোদ পড়েছে কাকা, এই কলার পাতা মাথায় নিয়ে বাঁচা বাঁচা, রে বাপরে বাপ, আষাঢ়ি এরকম রোদ পড়ে, সর্বনাশ, ওরে বাপ রে বাপ রে বাপ।
কলার পাতা খুব বিশ্রী, খুব রোদ গো বাবা।
কাকা, এটা কি হাড়ি ভাঙা জানো? এই আমের নাম কি জানো?
হাড়ি ভাঙা,
হাড়ি ভাঙা। এটা হলো হাড়ি ভাঙা আম। এই দেখো, এই একটা হাড়ি ভাঙা আম, এইটাও হাড়ি ভাঙা আম। হলো হিমসাগর, এটাও হলো হিমসাগর, এই হলো হিমসাগর।
হাড়ি
এইবার আসলো তোমার সেই রূপালী কাকা।
আম রূপালি,
এই যে রূপালী, বুঝছো? গরমের আরাম। কাকা, এই দেখো তাল শাঁসে পানি বেড়া গেছে,
তার কোনো দাম নেই,
ঠিক তোমার মতো।
সেম।
তোমার যেমন দাম নেই, ওই রকমের দাম নেই। হ্যাঁ কাকা, বুঝো কাকা, তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করো।
ফলের সিজন তো চলেই যাচ্ছে, তো তোমার রাম রূপালি দিয়ে শুরু করি।
ফলের
কাকা, আমের রাজা গো।
আমরুপালি,
এই দেখো, কালার দেখিস তুমি?
পিওর কালার তো একদম
না, শুরু করো, শুরু করো, শুরু করো। একদম ফুল কালার একবারে, বুঝছো?
সেই রকম লাগছে,
খুব স্বাদ না?
সেই স্বাদ। এত স্বাদ কে
ঢাকার মানুষ আমের আটিক কি কয় জানো? হ্যাঁ, বোকা হয়ে যাবেন কাকা কথাটা।
কি?
তো বকলি পারে তো মনে করো যে দর্শক কি বলে হচ্ছে, আবার বকাবকি করবে না।
তাহলে থাক, তাহলে থাক, আমি পরে পার্সোনালি শুনে আমার।
এই ঢাকার লোকজন, বন্ধু আম্মার, তোমরা আটিক কি বলো আমার কমেন্টে একটু জানায়। এই কথাটা একমাত্র আমার বন্ধু আম্মারই বলতে পারবে যে তারা এই আটিকে কি বলে। কাকা, এই দেখো যে এই হিমসাগর আর এই আমরুপালের কাহিনী ফাঁস করেছিল, ওকে এবার জবাই দেবো, ওকে এবার জবাই দেবো।
হ্যাঁ, হাড়ি ভাঙা। ও ও ও কি আগে ফাঁস করো।
ছুরি তো ধার নি গো, চোরের নাকও কাটবি না যা মনে হচ্ছে। মানে আসলে এইসব জিনিসের আসলে মানে ধার ভালো হয়।
ও
তুমি দেখবা সমাজে যত চাটুকার আছে, ওরা দেখতেও সুন্দর, আবার ওদের স্বাদও ভালো।
কদরই আলাদা, সেই স্বাদ।
চাইতে চাইতে তারা বড় হয়েছে, বুঝছো? তুমি দেখবা খেয়াল করে।
চাটা জিনিস যে
হ্যাঁ, আর যারা চাটে মাটে না, ওরা সারা জীবন কষ্টই করে যায়, যেমন তুমি আর আমি। দেখো, দেখিছো কালার দেখিছো? হুম
হলুদিয়া পাখি।
হুম, একদম পুরা
হ্যাঁ, এই আমের কালার, এডিও কালার। হ্যাঁ,
একদম।
আমার ভিডিও ম্যান কিন্তু খুব কষ্টে কিন্তু ধরে রাখে নিজেকে। হ্যাঁ
কষ্ট না, এই তো কাটাকাটি চলছে, খাওয়া দাওয়া চলছে।
ঠিক আছে, তো কাটাকাটি চলছে, তবে ভিডিও ম্যানের কোনো সমস্যা নেই, আমরা কিন্তু আছি, খুব দ্রুতই আপনাকে আমরা নিয়ে আসবো, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। তাহলে কাকা মোটামুটি কাটা শেষ, এবার বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ বলে শুরু করতে হবে।
হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রহিম। আমরুপালি দিয়ে শুরু করি আমরা।
বিসমিল্লাহ।
আসলেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করে আমরা পারি না। মহান রব্বুল আলামিনের এই নিয়ামত খেতে হবে এবং শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাকা তা আম খাইলে, তাল শাঁসও খাইলে, তো কেমন লাগলো বলো?
খালাম, খাওয়া দাওয়া শেষ, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
তাই না? তাহলে এরকম মাঝে মধ্যে একটু আসলে পারে ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই ভালো হয়, এরকম প্রকৃতির সাথে তো মিশে থাকতে তো ভালো লাগে।
হ্যাঁ,
কাউ কাউ হাও হাও পোপা ভ্যাবো ভালো লাগে না।
হুম,
নিরিবিলি পরিবেশে থাকবো, মনটাও ভালো লাগবে।
হ্যাঁ, নিরিবিলি পরিবেশে থাকলে আসলে ভালো লাগে।
হ্যাঁ সবসময় তো চাই আমরা এরকম নিরিবিলি পরিবেশে থাকতে, কিন্তু পাই না তো।
নিরিবিলি পরিবেশ আসলে আমরা পাবো কোন জায়গায় বলুন না?
তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর, আর পারছি না।
ও আচ্ছা, প্রিয় দর্শক, তাহলে আমরা আজকে আমাদের এপিসোড এখানে শেষ করছি। আমাদের এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, এবং আমাদের পেজটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীতে আবারও নতুন কোথাও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে কাকা ভাস্তে একসাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বেশি বেশি শেয়ার করবেন।